আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আলহামদুলিল্লাহ, প্রিয় দর্শক ভাইরা, আজকে আমরা আলোচনা করব কুরবানির সাথে আকিকা করা যাবে কি। কুরবানির সাথে আকিকা করা যাবে কি, তাহলে আমাদের বলতে লাগবে, দেখেন ভাই, কুরবানি আর আকিকা দুটোই আলাদা আলাদা এবাদত বা আলাদা আলাদা আমল। কুরবানির ক্ষেত্রে বছরের একটি নির্দিষ্ট দিনে কুরবানি করতে হয়, অর্থাৎ 10ই জিলহজ থেকে 12ই জিলহজ পর্যন্ত কুরবানি করতে হয়। কিন্তু আকিকার ক্ষেত্র এরকম নয়। আকিকার ক্ষেত্রে আপনার বছরের যে কোনো দিনে যে কোনো সময় আপনাকে আকিকা করতে লাগবে। আপনার সন্তান সমূহ, আপনার সন্তান আগস্ট মাসে জন্ম নিয়েছে, আপনার সন্তান রমজান মাসে জন্ম নিয়েছে, শাওয়াল মাসে জন্ম নিয়েছে, আপনার সন্তান জিলকদে জিলহজে জন্ম নিয়েছে, মুহররমে জন্ম নিয়েছে, যখন জন্ম নেবে তখনই আপনাকে এই আকিকাটা করতে লাগবে। আকিকা এটি একটি গুরুত্বপূর্ণ আমল বা এবাদত। এই আকিকার একটা সময়সীমা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। আকিকার সময়সীমা হচ্ছে যে আপনার সন্তান, আকিকা হচ্ছে, প্রথমেই বলে আকিকা কাকে বলে। আকিকা হচ্ছে জবাই বা কাটাকে আকিকা বলা হয়। সন্তান জন্ম নেওয়ার পরে আনন্দ বা উৎসবের শেষ সীমা হচ্ছে আকিকা। সন্তান জন্ম নেওয়ার আনন্দে কোনো একটা প্রাণীকে, অর্থাৎ বকরি কিংবা দুম্বা কিংবা ভেড়াকে জবাই করার নাম হচ্ছে আকিকা। এই আকিকা করে নিজে খাবেন, আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আপনি প্রত্যেকেরই খাওয়াবেন, গ্রাম পাড়া প্রতিবেশীকে আপনি দেবেন, এটা হচ্ছে নিয়ম। আর আকিকা কখন করতে হয়? হাদিসে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আকিকা আপনাকে করতে লাগবে জন্মের 7 দিনের পরেই আপনাকে আকিকা করতে লাগবে। হাদিসে যেমনটি আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু গুলামিন রহিনাতুন বিআকিকাতিহি তুজবাহু আনহু ইয়াউমা সাবঈহি ওয়া ইউহলাকু ওয়া ইউসাম্মা। প্রত্যেক সন্তান জন্ম নেওয়ার 7 দিন পরে তার মাথার চুল ফেলে দেওয়া এবং তাকে নাম রাখে আকিকা করা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনিল গুলামি শাতানে মুকাফাতাইনি ও আনিল জারিয়াতি শাত। আকিকা ছেলেদের ক্ষেত্রে 2টা বকরি আর মেয়েদের ক্ষেত্রে একটি। আপনার যদি পরিস্থিতি যদি হয়, ছেলেদের ক্ষেত্রে একটা, মেয়েদের ক্ষেত্রে একটা, আপনারা এটা করতে পারবেন, এতে কোনো সমস্যা নেই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেমন তানার দুই দৌহিত্র ইমাম হাসান আর হুসাইনের জন্য আল্লাহ রসুল তিনি বলেন, আক্কা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আনিল হাসানি ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। হযরত ইমাম হাসান আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তানারা যখন জন্ম নেন, জন্ম নেওয়ার পরে 7 দিন পরে আল্লাহ রসুল তাদেরকে আকিকা করে দিয়েছিলেন। বিকাবাসাইনি কাবাসাইন, 2টা বকরি দিয়ে আল্লাহ রসুল আকিকা করেছিলেন। আর আকিকার নিয়ম হচ্ছে, আল্লাহ রসুল বলেন, আনিল হাসানি ওয়াল হুসাইন ইয়াউমা সাবঈ ওয়াসাম্মাহুমা ওয়া আমারা আই ইমিতা আন রাসিহিম আযা। হযরত ইমাম হাসান আর হুসাইনের ক্ষেত্রে আল্লাহ রসুল 7 দিনের মাথায় নাম রেখেছিলেন হাসান আর হুসাইন। দুজন আলাদা আলাদা জন্ম নিয়েছিলেন, সেই রকমভাবে দুজনের নাম রাখা হয়েছিল। তারপরে তাদের মাথার চুল ফেলে দেওয়া হয়েছিল, তারপরে আকিকা করা হয়েছিল।
এইরকমভাবে আকিকার নিয়ম হচ্ছে এটি। আর যদি পরিস্থিতি হয়, যদি সম্ভব হয়, তাহলে ওই মাথার চুলের সমপরিমাণ রূপো কিংবা স্বর্ণ দান করে দেওয়া, এটা পরিস্থিতির উপরে নির্ভর করবে। আকিকা দেখেন, আকিকা আর কুরবানি দুটোই হচ্ছে আলাদা আলাদা এবাদত বা আলাদা আলাদা আমল। এই আলাদা এবাদত বা আলাদা আমলকে একত্রিত করে এক জায়গায় জড়িয়ে দেওয়া এটা ঠিক হবে না, কারণ এটা করতে হবে সন্তানের জন্মের 7 দিন পরে, আর কুরবানি করতে হবে নির্দিষ্ট একটা সময়। তবে হ্যাঁ, আমাদের আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি হাদিস, তাবারানির হাদিস পাওয়া যায়। আমাদের আয়েশা বলেন, যদি 7 দিনে কারোর পরিস্থিতি না হয় তাহলে সে 14 দিনের মাথায় যেন আকিকা করে। 14 দিনের মাথায় পরিস্থিতি না হলে 21 দিনের মাথায় গিয়ে আকিকা করতে পারবে। এটাই হচ্ছে নিয়ম। তবে আমাদের দেশের হানাফি মাযহাবের বড় বড় ইমাম, বড় বড় ফুকাহাবিদ বা আরবের কিছু ফুকাহাবিদ তাঁরা বলেছেন, কোনো মানুষ হয়তো 7 দিনে বা 14 দিনে কিংবা 21 দিনে করতে পারলো না, সামহ করতে পারলো না, তাহলে সে আকিকা পরে করে দিতে পারবে। তবে সেই আকিকাটা নিয়ে কুরবানির সাথে জড়িয়ে ফেলা এটা সম্পূর্ণ আলাদা বিষয়। কারণ হচ্ছে আকিকা আপনার একটা পশু দিতে হবে, সেটা বকরি, দুম্বা বা ভেড়ার ওপরে। আকিকাতে কোনো জায়গায় নাই যে গরু দিয়ে, উট দিয়ে আপনি আকিকা করতে পারবেন। যেমন একটা হাদিস পাওয়া যায় আমাদের আয়েশা সিদ্দিকার ক্ষেত্রে, আমাদের আয়েশার একজন ভাইফো হয়েছিল বা ভাতিজা। সেক্ষেত্রে সাহাবীরা আমাদের আয়েশাকে বলেছিলেন, আয়েশা আপনার তো একটা ভাতিজা হয়েছে, আপনি উট দিয়ে আপনি আকিকা করে দেন। আমাদের আয়েশা বললেন, কেন? আল্লাহ রসুল তো উট দিয়ে আকিকা করতে বলেননি। কারণ এর থেকে আমরা জানতে পারলাম উট বা গরু দিয়ে আকিকা করা ঠিক নয়, সুন্নতের খেলাফ এটা। তবে আমাদের দেশের আকাবিরিনগণ তারা বলেছেন, গরিব মানুষ যদি না কুরবানি করতে, যদি না আকিকা করতে পারে, তাহলে একটা কুরবানি করলো তার সাথে আকিকা দিতেই পারে। তবে এটা মতভেদপূর্ণ মসলা, এটি না করাই উত্তম। আর যদি আমরা করি তাহলে আকিকা আদায় হবে, কিন্তু সুন্নত আদায় হবে না।